ভাই গরিটা জানি কত দেখেন ছিল দেখতেছিস বন্ধু লোক এনে আলোচনা করতাছি গরি তুই লাখে দেখেন ছিল কর কি আছে সব নাশ বন্ধু সি আর ভালো বই রে গেছে গা গো সব টেটো আমার লেভেল আইছে রে গেছে গা মাইরা লাগি আসলে গেল গা রই ওই আর বিমানতে না মাখে মাইরা লাগি গেছে গা পন্ড লাগি আদিছি এখন ওই জিন ওই দেখি লোকজন বেশি আমার এগুলা দাম জিজ্ঞাসা করবি আর আমি আলাপ করবাম না

কারা ফোন দিল ও নেপালের প্রেসিডেন্ট আরে ফোন দে কতদিন পরে শোনলে কিরম আছে তোর কি কস তোর প্রেসিডেন্টে ফোন দিতে তুই তো বেড়া গা আরে কল তো দে নেপালের প্রধানমন্ত্রী কল দে ভুটানের প্রধানমন্ত্রী কল দে পরে ওই যে পাকিস্তান তাজিকিস্তানের প্রধানমন্ত্রী কল দে মধ্য মধ্যে তালে তো কলাই আরে বন্ধু ওটা পাকিস্তান হইতো না ওটা তাজিকিস্তান পাকিস্তান হইবো আরে শত শত রাষ্ট্রের তে কলাই অত খেয়াল থেকে কোনটার কি নাম ভাই গড়িটা জানি কত দেখিনছিলেন হেই কথার মধ্যে ঠেঙ্গলে দেশ কে লাগা বন্ধু লগে আলোচনা করতাছি গড়ি তুই লাখ কে দেখিনছিলে কর কি আছে হ্যাঁ কি জানি কইতাছি লাখ বুরুয়া আরে বন্ধু আকবর না আমিন আকবর এক প্রধানমন্ত্রীর নাম সব সময় তো প্রধানমন্ত্রী গুলো উড়া বসা ভাই রাশিয়ার প্রেসিডেন্ট কল দিছে আহারে কল দেওয়ার সময় পাইছে না হ্যাঁ পুতিন মিয়া কো

এটা আমি গুল মালামাল থেকে বারো লক্ষ টাকা কিনছি কর কি আছে এরকম কুর্তো একটা না বেশ কয়েক সিট আছে আচ্ছা বন্ধু তুই বিদেশ কি হর বিদেশে তো আমার বহুত প্রকার ব্যবসা বাণিজ্য তার মধ্যে বড় ব্যবসা হইতেছে জব এই জবটা কি ডকজব হইল বিদেশি কুত্তা পালে আর কুত্তারে কুচলার আর গুহালা বেশি কথা ক তোরে কইছি গুহালায় পটি ক্লিন করি বিদেশের মাই সেটি শুনছি এই জবটা বলে বেড়া বালা আচ্ছা বন্ধু আমার নিউন যায় না বিদেশ আমি তোই শুরু কারু ব্যবসা করি না তাও যখন তুই চার পাঁচ বছর হলি বন্ধু মানুষ নাম হরা না মাই সে নে হয়ে নে ভূমিতে চাকরি দে খেজুর বাগানে চাকরি দে দশ বারো নে কিন্তু আমি তো তোর ওগুলা নিয়ে হয় না আর আমার চাকরি তোর যে তো আমি একটা ভালো পর্যায়ে বড় পর্যায়ে আসি এক কাজ কর তুই খালি চাই না মন্ত্রী মিনিস্টার লোক বইয়া বইয়া কপি টপি খাইবি আর এই শ্রীমবু এ থাকবি বেশি দূর লাগতো না ফটো লাগতে দিস কি কস বন্ধু এত লাগে আহা বুঝছ থাকে তুই তো আর আট দশটা সাধারণ মেশে লানা বিদেশ যেতে সস্তা তুই যাবি অসাধারণ মেশে লানা বিদেশ যাহাইরা ওই দেশে প্রধান মন্দিরে বুদ্ধি যদি দিলি তো কামি এটা পন্ড লাগতে দিবি দেশ বেতন কত দিব আরে পাগল তুই বেতনের চিন্তা করতেছে আরে বন্ধু মাস শেষে তোরে ওই দেশের রাষ্ট্রীয় ব্যাংক হিলাইবো হিলাইয়া কইবো যে তোমার কতরি লাগে তুমি খামছাই না অডিটর বেতন আচ্ছা বন্ধু আমার কালকে ভাড়া নি ব্যবস্থা হয় আচ্ছা অসুবিধা নাই কালকে আই ভাড়া তুই এক কাজ করিস এ টিয়া বসে বুলা আমার হাতস খবরদার আমার হাতিস না আমি কিন্তু তোর চেয়ে না দেখতাম না এক কাম কর ওই তুই লগে যা যাইরা ওই কি দে না দে আই না তুই এটা সাইড বসে জমা দি হলাইস আমার নামে আমার হাতিস তা ওলা সানি না আমি আর বন্ধু এই দোনা 5000 টাকা হয়ে যায় রে তুই সাবান খাইছ

ওই আগে সবটি আটো আমার লোয়া গেছে একবার নিঃস্ব বানায় আসছে হয় পাগলা কি কস ওই তো কুটি কুটি ডে মালিক প্রধানমন্ত্রীর লোক কথা ক দামি দামি শুটকুট পিন্দে ওগুলো সব দায় আঙ্গরে বুকা মানে সব লয়ে গেছে গা আরে কার কি কস ওই ভালো মানুষ সায়া খায় লাগে আমার বাসা যাচ্ছে হাত বিশ্বাস না হলে তোর মোবাইলতে ফোন দে ধরে নাহি দে হই হাই কি আর ফোন করতে না কত না গে বুয়ে গপ লাভ দেখি ফোন দেই নাম্বার বন্ধুর কথা কইতাছে কই লাম বিশ্বাস কৰি না সব টাইটো আমাৰ লেভ লাগিছে রে গেছে গা নারে বিশ্বাস হইতাছে না আর একবার ফোন দিয়া দিহি রে আবার বন্ধ কইতাছে মাইয়া লাগিয়া আসলে গে লগা যায় ৰই মই এবারে বিমানতে নাম আখে মাৰি লৈ গেছে গা ফোনটো লাকিয়া দিছি ওই গেছে গা